Good evening বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আমাদেরই মতো। তো বন্ধুরা, আজ চলে এসেছি একদম নতুন ধরনের একটা ভিডিও নিয়ে। আজ কোনো ডেলি ভ্লগিং ভিডিও নিয়ে আসিনি, আজ আমি আর সমু করব ইটিং চ্যালেঞ্জ। তো অনেক দিনের ইচ্ছা ছিল জানো তো, দুজনে একটু ইটিং চ্যালেঞ্জ করি। তো সকলে এত সুন্দর করে না, খুব ভালো লাগে দেখে। তো ভাবলাম একদিন আমরাও করে ফেলি। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, তো শুরু করে দেব। সমু একেবারে অধীর আগ্রহে বসে আছে কখন চ্যালেঞ্জ
কি কি আছে বলে দেবে,
শুরু করবে। তো কি কি আছে তোমাদের তো বলেই দেব। তো দেখো, তুমি দেখাও।
আমি দেখাবো, তুমি বলবে, আমি এক এক করে দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখাও।
এটা বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেল, মারও আছে দুটো দুটো করে
আছে, হ্যাঁ, এটা দুটো দুটো করে নিয়েছি।
সবারই।
হ্যাঁ,
তারপর আছে চকলেট সুইস রোল, এই মারও আছে। তারপর আছে ইউনিবিক চকলেট বিস্কুট।
ঠিক আছে।
তারপর আছে দুটো ডেয়ারি মিল্ক।
তো খুব ভালোভাবে সাজিয়ে গুছিয়ে বসতে পারিনি, যেমনভাবে বসেছি যেভাবে করছি, প্লিজ তোমরা ভিডিওটা দেখো। আর বন্ধুরা, তো যে
খাওয়া হয়ে গেলে হাঁ করে দেখে দেখাতে হবে মুখেরটা শেষ হয়েছে কিনা।
দেখাতে হবে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আর যে হেরে যাবে কিছু একটা পানিশমেন্ট দেয়া যাক।
না,
যে হারবে, মানে যে হারবে, যে জিতবে সে তাকে চুমু খাবে, এটাই হলো পানিশমেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো পানিশমেন্ট এটা। যে হারবে তাকে একটু চুমু খেয়ে দিতে হবে, যে জিতবে সে একটু চুমু খেয়ে নেবে।
না না,
ঠিক আছে।
যে হারবে সে চুমু খাবে।
হ্যাঁ, আমি মনে হয় ভুল বলেছি না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যে হারবে, যে জিতবে তাকে চুমু খাবে, আমি উল্টো বলে দিয়েছিলাম। তো চলো বন্ধুরা শুরু করি।
রেডি স্টেডি গো।
কোনটা আগে খাবো আমি? কোনটা আগে খাবো, কোনটা আগে খাবো?
নাও নাও নাও,
ঠিক আছে, তুমি শুরু করো না, আমি দেখছি।
দারুণ।
বাচ্চাদের মতো আজ আমিও বাচ্চা হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা না একটু জল নিয়েও বসেছি। এই যে
আমার একটা শেষ।
হাঁ করে দেখাবে।
শেষ দেখাবো তো।
ও একদম শেষ? আচ্ছা।
এটা শেষ। মা একদম ইঁদুরের গতিতে চলছে। এই ইঁদুর না, কচ্ছপের গতিতে।
আমি না ইঁদুরের গতিতে চলছি।
কচ্ছপ কচ্ছপ।
কচ্ছপ।
এই আমার একটা শেষ হয়ে গেল। মার এখনো কতগুলো বাকি,
তো কত দুটো আছে।
আর মাত্র আমার দুটো। আমি এবার বিস্কুট তুলবো।
এখন আমি খাচ্ছি বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেলস, অসাধারণ টেস্ট। তোকে আমি হারাবো।
আমার একটা তোমার ঝুলছে, সব বড় বড়। না, ওটা লাস্ট, তুমি হেরে যাবে।
হুম হুম।
হ্যাঁ, তুমি তো তোমার এগুলো বাকি। আমি জিতে গেছি।
তো বন্ধুরা হেরে গেলাম, সোমু আমাকে হারিয়ে দিল।
জল দাও একটু।
সোমু কেমন লাগলো আজকের ইটিং চ্যালেঞ্জ করে, কেমন লাগলো?
খুব ভালো লাগে, সত্যি দারুণ লেগেছে।
তো ঠিক আছে, তাহলে হয়ে গেল ইটিং চ্যালেঞ্জ।
হুম
এবার তো কি ভিডিওটাকে এখানে শেষ করবো তো?
হুম পানিশমেন্টটা,
পরে মনে আছে না?
হ্যাঁ,
আমিও পানিশমেন্ট দেওয়ার জন্য প্রস্তুত, আমি তো চুমু খাবো। তো দিয়ে দিয়েছি, এটাই পানিশমেন্ট। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। তো ভিডিওটাকে এখানেই শেষ করব, ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, তো আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো চলো,
বাই।